আমি এবার চলে আসতে চাচ্ছি মাওলানা মোহাম্মদ Badrujjaman Riad মোহতারাম আপনার কাছে, যে আপনার পর্দার উপরে আলোচনার আগে এক ভাই প্রশ্ন করেছেন দুটো, গায়েবানা জানাজা এবং জানাজা কয়বার হানাফি মাযহাব মতে হতে পারে?
হ্যাঁ, হানাফি মাযহাব মত এবং কোরআন সুন্নাহর ভিত্তিতে গায়েবানা জানাজার নামাজের কোনো ভিত্তি উম্মার জন্য, রাসূলের উম্মতের জন্য নাই।
জি,
হ্যাঁ, হাদিসে পাকে সহিহ আল বুখারীতে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজ্জাশির জানাজার নামাজ তিনি মদিনা মুনাওয়ারায় বসে পড়েছিলেন, সেটি আল্লাহ রাসূলের খুসুসিয়াত। এবং হাদিসে পাকে আসছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে নাজ্জাশির জানাজা পড়েন, আল্লাহ নবী বলেন আমার এবং নাজ্জাশির মধ্যে বাইনানা ওয়া বাইনান নাজ্জাশি, আল্লাহ পাক সব কিছু উন্মুক্ত করে দিয়েছেন। এখন আমরা যে জানাজার নামাজ গায়েবানা পড়ব, আমাদের সামনে কিন্তু সেই জানাজার যে সে লাশ সেটি কিন্তু নেই। এজন্য উম্মার জন্য অধিকাংশ ওলামায়ে এবং বিশেষ করে হানাফি মাযহাবে এটিকে সম্পূর্ণ নিষেধ করা হয়েছে, পড়ার সুযোগ নেই।
জানাজা কয়বার পড়া যেতে পারে?
এবং জানাজা একজন ব্যক্তি একবারই পড়বেন, একবারই তার জন্য জানাজা হবে, এটি যখন আদায় করে নেবেন তিনি আর জানাজা পড়বেন না।
সেক্ষেত্রে মানে যিনি পড়লেন তার ক্ষেত্রে হচ্ছে এই মাসআলা, কিন্তু একজন লোকের জানাজা ভিন্ন জায়গায় ভিন্ন লোকের মাধ্যমে কি আরেকবার হতে পারে কিনা?
হ্যাঁ, আরেকবার পড়াতে পারবে যদি ওই ব্যক্তির জানাজা কোনো ওয়ালি, ওনার নিজের সন্তান সন্ততি এরা কেউ না পড়ান, তাহলে সেই জানাজা দুইবার তিনবার এটিকে তাকরার করা জায়েজ আছে, অসুবিধা নাই।
তাকরার করা যায়। ধন্যবাদ। এবার আমরা চলে আসি আমাদের পর্দার আলোচনার উপরে, যে মুসলমান নারীরা তারা বিভিন্ন মহলে বিভিন্ন জায়গায় পুরুষদের পাশাপাশি কাজ করতে পারবে কিনা।
হ্যাঁ, মহিলাদের উপরে মহতারাম যে কথাটি বললেন যে পর্দা করা ফরজ, এটিকে অবশ্যই মনে রাখতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলে দিয়েছেন ওয়াল মারআতু আওরা, মহিলারা কিন্তু পর্দার ভেতরেই থাকবেন, এই পর্দাটি তার সৌন্দর্য। হ্যাঁ, যদি তার সৌন্দর্য রক্ষা করে তিনি তার পর্দা রক্ষা করে তিনি কাজে অংশগ্রহণ করতে পারেন, ইসলাম শেষ অবারিত সুযোগ দিয়েছে। আপনি জানেন যুদ্ধের ময়দানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তার স্ত্রীদের নিয়ে যেতেন, কেন? তাদের চিকিৎসার জন্য। তাদের যখন আহত হতেন তখন তারা সেবা শুশ্রূষা করতেন, পানি এগিয়ে দিতেন।
আমরা একটা ফোন নিয়ে কথা বলছি, আপনার আলোচনায় ফিরে আসছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
মহতারাম, আপনারা সকলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার ছোট্ট করে দুইটি প্রশ্ন হবে। একটা প্রশ্ন হচ্ছে, অল্পদিনে আমার এখানে একটি মানুষ মারা গেল, আসলে সে মানুষটি মসজিদে মারা গেছেন, আর ভাগ্যের ব্যাপারে একটু আমাকে জানাবেন। আর একটা প্রশ্ন হচ্ছে আমার, অল্পদিন আমার এখানে একটি মৌলভী সাহেব আমাদের মসজিদে একটা কথা বলেছেন।
জি বলুন।
কথাটা বলেছেন এটাই যে, যে ব্যক্তি কুরবানি দিবে, যে ব্যক্তির নামাজ পড়ে তার কুরবানিটা না জায়েজ।
সরি, বুঝতে পারলাম না আপনার। যে ব্যক্তি নামাজ,
আসলে এটার ব্যাপারে একটু আমার বলবেন কি?
মানে যে ব্যক্তি নামাজ পড়বে না তার কোরবানি না জায়েজ।
হ্যাঁ, তার ব্যাপার।
হ্যাঁ, বুঝতে পারছি।
ধন্যবাদ, আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। জি মোহতারাম,
হ্যাঁ, নামাজ এবং কোরবানি বিষয় তো দুটো। হ্যাঁ, যে ব্যক্তি নামাজ পড়ে না সেটি তো অত্যন্ত গর্হিত একটি কাজ। নামাজ মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দিলে এটি কুফরের গুনাহ হবে।
কাফারা
কোরবানি এটি একটি পার্টিকুলার ইবাদত, অতএব দুটো ইবাদতকে আলাদাভাবে মেলানোর কোনো সুযোগ নেই। হ্যাঁ, যদি কেউ নামাজ না পড়ে আল্লাহ তাকে নামাজ পড়ার তৌফিক দিন, এই আশা আমরা পোষণ করি। কিন্তু যদি সে কোরবানি করে এবং তার ইখলাস থাকে, মিন জিহাতি নাফসিহি মিন কালবিহি, তার কলব থেকে যদি সেটি ইখলাসের সাথে কোরবানি করে, নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করতেই পারেন, এটা আমরা এই আশাবাদ ব্যক্ত করতেই পারি।
কবুল করে দিতে পারেন, এটা আল্লাহ তাআলার। জি জি জি, আমরা আলোচনা ছিলাম যে জিহাদের ময়দানে নারীরা গিয়েছিলেন,
হ্যাঁ, জিহাদের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম তাদের স্ত্রীদের নিয়ে যেতেন, মহিলারা সাহাবীরা তারা সেখানে পার্টিসিপেট করতেন। হ্যাঁ, পর্দার আড়ালেই এবং পর্দা রক্ষা করেই তারা কিন্তু সেই কাজগুলো আঞ্জাম দিতেন। তো আমাদের নারীদের জন্য অবশ্যই খেয়াল করতে হবে যে আমরা যেন আমাদের এই পর্দার খেলাফে না যাই। কাজ কর্ম যেখানে ইচ্ছা, যুদ্ধের মতো কঠিন জায়গায় যদি নারীরা যেতে পারেন, যে কোনো কাজে জায়েজ হালাল কাজে যেতে পারবেন, তবে তার পর্দা রক্ষা করে যেতে হবে।
পর্দা কতটুকু আমরা পালন করব?
হ্যাঁ, পর্দা অবশ্যই এটি সাহাবায়ে কেরামদের যুগে এবং তৎকালীন যুগে মহতারাম যেমনটি বলেছিলেন যে পার্থক্য খুবই কমই ছিল। হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোরআনে কারিমে ইল্লা মা যাহারা মিনহা, কোরআনে কারিম বলছে যতটুকু বের করার প্রয়োজন হয়, একজন নারী লেনদেন করতে হলে হাত তার বের হতেই পারে, এবং বিচারকের সামনে সাক্ষীর ক্ষেত্রে বা ডাক্তারের কাছে চেহারা কিন্তু উন্মিলিত করার প্রয়োজন হয়। কিন্তু ওলামায়ে মুতাআখিরিন তারাও বলেছেন, হ্যাঁ, যদি এমনটি হয় ফিতনা বেশি বেড়ে যায়, চেহারার ভিতরে আকর্ষণটি তৈরি হয়, এমন অবস্থা যখন তৈরি হয় তখন কিন্তু ওই চেহারাটিকেও আবরু রক্ষা করতে হবে, তা না হলে কিন্তু বিপদ হয়ে যাবে।
ধন্যবাদ। আমি হ্যাঁ, আমাদের হাতে সময় খুবই কম। মোহতারাম একরাম আব্দুল ওদুদ, আপনার কাছে আমি শেষ প্রশ্নে আসতে চাচ্ছি যে মসজিদে কেউ মারা গেল, একটু আগে যে ভাই প্রশ্ন করলেন যে তার জানাজাটা কিভাবে হবে, সেখানে তার ভাগ্যটা কিরকম, তার ভাগ্য কি ভালো না খারাপ, এইভাবে প্রশ্ন করেছেন।
না, উনি যদি ইমানদার হয়ে থাকেন, মসজিদের ভিতরে হোক আর বাইরে হোক সেটি একই রকম। তবে মসজিদের ভিতরে যদি একজন নামাজি, একজন ইমানদার মৃত্যুবরণ করে থাকেন, তার ভাগ্যটা ভালো আমরা আশা করতেই পারি, এবং তার জানাজা সুষ্ঠু সুচারুরূপে সামাজিক রীতিনীতি যা আছে সে মেনে হবে।
আল্লাহ রসুল তো বলেছেন আফদালুল আমাকিন মাসাজিদুহা, মসজিদ সবচেয়ে উত্তম জায়গা, সেখানে মারা গেলে ইমানদার হতে হবে।
হ্যাঁ, মাসাজিদ, হ্যাঁ, কাজেই সেখানে তার মৃত্যু ইমানদার হতে হবে। এখন যদি অন্য
মোহতারাম, খুবই সংক্ষিপ্তভাবে আপনি আমাদেরকে বলে দিন যে কাদের থেকে পর্দা করতে হবে, বাবা মা এই ধরনের কাদের কাছ থেকে পর্দা করতে হবে?
জি, আজকে কোরআনে কারিমে যাদের কথা উল্লেখ করা আছে, যেমন তার ভিতরে পিতা, আপন মামা এবং এমনিভাবে আপন ভাই, হ্যাঁ, তবে সহোদর ভাই একই পিতার কিন্তু মা ভিন্ন, তার সাথেও দেখা দেওয়া যাবে। এমনি বিমাতা ভাই, এমনিভাবে যদি দুধ ভাই কেউ হয় তাহলে তার সাথেও দেখা দেওয়া যাবে।
বিমাতা ভাই, জি, স্বামীর মামার সাথে দেখা করা যাবে কিনা?
স্বামীর মামার সাথে, মামা শ্বশুর যাকে বলি আমরা, অথবা স্বামীর ভাই, ছোট ভাই বা বড় ভাই বা স্বামীর চাচা, তাদের সাথে দেখা দেওয়া যাবে না।
জি, চাচা,
তবে শ্বশুর, স্বামীর বাপ, তার সাথে দেখা দেওয়া যাবে। এরকম যে ব্যক্তি
স্বামীর ভাই যদি বয়সে ছোট হয় স্ত্রীর, সেক্ষেত্রে ছোট ভাই হিসেবে দেখা করা যাবে কিনা?
না না না, সেখানে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বেশি সতর্কবাণী উল্লেখ করেছেন যে এদের মধ্যে দেখাশোনা ওঠা বসা যতটা বেশি হয় অন্যদের সাথে সেটা হয় না।
সতর্ক করে দিয়েছেন।
কাজেই হ্যাঁ মাউথ, কাজেই এখানে তার থেকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অ্যাভয়েড করতে বলেছেন।
হাদিস শরীফে এসেছে হানুক আল মাউত,
তবে আমাদের সমাজে অনেকে মনে করেন যে হ্যাঁ ওই তো আমার ওই ভাইগনা তো ছোট দেখেছি, ওই যেটা আপনি বললেন দেবর ছোট দেখেছি, ছোট ভাইয়ের মতো পেলেছি, কোলে কাকে বুকে রেখেছি, ও বড় হয়েছে কি হয়েছে, এটা না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এটাকে সাপোর্ট করছেন না।
এগুলির থেকে আমাদেরকে বিরত থাকতে হবে।
জি
এবং এমনকি ওই যেটি আমার পূর্বের সম্মানিত আলোচক বললেন যে কার্যক্ষেত্রে, এমনকি হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে গেছেন, হজে যাচ্ছেন, এটি ফরজ, কাজেই সেসব ক্ষেত্রে যতটুকু শালীনতা বজায় রেখে পারা যায় ততটুকু রাখতেই হবে।
জি, আমাদের হাতে সময় শেষ হয়ে গিয়েছে অলরেডি। জি ধন্যবাদ। ততটুকু রেখে আমরা পর্দার মাধ্যমে থেকেই মহিলারা প্রত্যেকটা ক্ষেত্রে তারা উপস্থিত হতে পারবে, তারা কাজ করতে পারবে, তারা অংশগ্রহণ করতে পারবে। আর পর্দা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের একটা ফরজ, একটা নিয়ম, একটা আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক মহিলাদের জন্য এটা হচ্ছে একটা ফরজ, ফরজিয়াতের ভিতরে পড়ে, এবং সেটি অবশ্যই অবশ্যই মহিলাদের পালন করে তারা পড়াশোনা বলেন, কার্যক্ষেত্রে বলেন, প্রত্যেকটি জায়গায় মহিলারা অংশগ্রহণ করতে পারে।
পড়াশোনা।
সেক্ষেত্রে কেউ যদি বলে যে না মহিলারা পড়াশোনা করতে স্কুলে যেতে পারবে না, কলেজে যেতে পারবে না, এটি নিছক একটি মূর্খতা ছাড়া আর কিছুই নয়। সুতরাং মা বোনদের প্রতি আমি এই আহ্বান রেখে আজকে অনুষ্ঠান শেষ করছি যে আসুন আমরা সবাই পর্দার ভিতরে থেকে আমাদের নিজেদের জীবনকে সুন্দর করি, সর্বমণ্ডিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।